বন্ধুরা, 30 টাকাতে সুন্দরবন, যেটা ভাবাও যায় না। আর কাকার এই বোর্ডে আমরা 30 টাকা করে দিয়ে সুন্দরবন ঘুরতে যাচ্ছি। অসাধারণ একটা সুন্দর
প্রকৃতির অপরূপ সৌন্দর্য ও রহস্য লুকিয়ে রয়েছে এই কৈখালীতে, যেখানে আসলে আপনারা সুন্দরবনের সেই বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের দর্শন পাবেন। এছাড়া পাবেন এখানকার চিতল হরিণ আর এই বাঁদর যেগুলো রয়েছে, তার সাথে এখানকার বন্য প্রাণীর সাথে আপনার পরিচয় হবে।
বন্ধুরা, নদীর বুক চিরে আমাদের ছোট নৌকা এগিয়ে চলেছে সুন্দরবন জঙ্গলের দিকে। আর এই দৃশ্যটা অসাধারণ সুন্দর লাগবে, দারুণ লাগবে। আপনারা এখানে আসলে এই যে এনজয়মেন্ট, এটা থেকে বঞ্চিত হবো একদমই হবেন না। এটা দারুণ একটা দারুণ অ্যাডভেঞ্চার লাগবে আর খুবই সুন্দর লাগছে।
এখানকার এই ম্যানগ্রোভ অরণ্য সহ আজকের ব্লগে ঘুরে দেখব এখানকার নদীতে মাছ ধরার দৃশ্য, এখানকার মানুষজন, তাদের জীবিকা।
মাছের একদম ডিশ রেডি করে সাজিয়ে দেওয়া রয়েছে। এই যে সাইজটা জাস্ট দেখুন, হ্যাঁ অসাধারণ।
যেটা এখানে
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আর সুস্থ আছেন। আজকের আমি চলে এসেছি কৈখালীতে। এই কৈখালীর অবস্থান সুন্দরবনের একেবারে দক্ষিণ পূর্ব কোণে। বন্ধুরা, কৈখালীতে আসলে আপনারা কি কি দেখবেন? এখানে আসলে সুন্দরবনের যে শ্বাসমূল ঠেসমূলের যে গাছগুলো রয়েছে না, বানি, হেতাল, গোলপাতা, সে সমস্ত গাছের সাথে একটা পরিচয় আপনাদের অবশ্যই হবে।
এই বোট
নিয়ে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে সাফারি করতে পারবেন আপনারা। আর যে দৃশ্য অসাধারণ সুন্দর, যদি কপালে থাকে তাহলে বাঘ হরিণ আপনারা দেখতে পারেন। আর আমার জাস্ট পাশেই একদম দেখলেই বুঝতে পারবেন যে এটা অলরেডি সুন্দরবনের কয়েকটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কৈখালীতে জাস্ট নদীর ওপারটাতে গেলেই আপনারা সুন্দরবন জঙ্গল পেয়ে যাবেন। আর এখানে আসলে এই যে দেখুন নদীর পাড়ে এখানে পরপর সুন্দর কিছু নৌকা রয়েছে, যে নৌকাগুলোতে মাছ ধরা হয়, সেই মাছ ধরার দৃশ্য আপনারা অনুভব করতে পারবেন।
সেটা
আর নদীর পাড় থেকে সূর্যোদয়ের দৃশ্যটা অসাধারণ সুন্দর, যেটা এই কৈখালীতে আসলে আপনারা দেখতে পাবেন। আর সেক্ষেত্রে এজন্যই বলছি যে সুন্দরবন থেকে একটা মানে সুন্দর স্মৃতি নিয়ে কৈখালীতে আসলে আপনারা ফিরতে পারবেন।
তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, আজকের ভ্রমণ শুরু করা যাক। কলকাতা থেকে কৈখালীতে পৌঁছাতে হলে শিয়ালদাহ দক্ষিণ শাখার লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল ধরে চলে আসুন জয়নগর মজিলপুর এই রেল স্টেশনে। এখানে আসতে সময় লাগবে 1 ঘন্টা 15 মিনিট, ভাড়া 15 টাকা।
বন্ধুরা, লক্ষ্মীকান্তপুর লোকালে উঠে গেছি। আর গ্রামীণ ট্রেন যাত্রার যে আলাদা একটা ভিড় থাকে না, সেটা আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন। জয়নগরের জাস্ট ট্রেন থেকে আমরা নেমে গেলাম। এখানে
1 নম্বর প্ল্যাটফর্ম থেকে জাস্ট বের হয়ে এই ওভারব্রিজটা আপনাদেরকে পার করতে হবে। সিঁড়িটা পার হয়ে জাস্ট 2 নম্বরে যেতে হবে। 2 নম্বরে গিয়ে ওই যে দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে বেরোনোর গলি।
এখান থেকে বেরিয়ে আপনাকে
এই গেট থেকে সামনের দিকে এগিয়ে চলে আসুন, দুপাশে ফলের দোকান দেখতে পাবেন, এগুলো ক্রস করে এই মেন রোডের উপরে চলে আসুন। এখান থেকে অটো এবং ট্রেকার পাবেন জামতলা বাজার যাওয়ার জন্য, যাদের ভাড়া নেবে ট্রেকারে 40 টাকা, অটোতে 50 টাকা, সময় নেবে 50 মিনিট। আবার এই জামতলা বাজার থেকে কৈখালীতে আসার জন্য অটো টোটো পেয়ে যাবেন, সময় নেবে 30 মিনিট, ভাড়া 25 টাকা।
নগর স্টেশনের জাস্ট বাইরে শুভজিৎ দাঁড়িয়ে আছে, বিশ্বজিৎ স্যারও চলে এসেছে। আর পঞ্চমের জন্য ওয়েট করছি, পঞ্চম দেরি করেছে। চলো,
পঞ্চম চলে এসছে। বন্ধুরা, জয়নগরের গলি রাস্তা দিয়ে আমাদের বাইক ছুটে চলেছে, শুভজিৎ বাইক চালাচ্ছে এখন। ভাই সামনের দিকে বাইক চালাও। নিমপীঠ রামকৃষ্ণ মিশনের পাশ দিয়ে আমাদের বাইক এগিয়ে চলেছে সোজা। এটা হলো নতুন হাট, যেখানে একটু জ্যাম পাবেন আপনারা।
কৈখালীতে যাওয়ার পথে একটা মিষ্টির দোকান পেলাম, সেখানে মিষ্টি খেতে শুরু করেছি আমি। আর দেখুন রসগোল্লা সুন্দর, আর সবাই কালাকাঁদ নিয়েছে দুটো করে, দেখাচ্ছি আমি।
কৈখালীর রাস্তা দারুণ ছুটছে বাইকটা, দারুণ দারুণ রাস্তাটাও পাশে জাস্ট দেখুন, অসাধারণ সুন্দর রাস্তা।
জামতলা বাজার, জামতলা বাজারে চলে এসেছি।
এটা হলো Kaikhali টুরিস্ট স্পটের উপর থাকা auto toto stand, Joynagar rail স্টেশনের কাছ থেকে
হতে পারে যে অটো আপনাদেরকে জামতলা বাজার পর্যন্ত নিয়ে আসলো, তারপর জামতলা বাজার থেকে এই কৈখালীতে আসার জন্য আপনারা টোটো অটো এগুলো পেয়ে যাবেন। আর এখানে একটু দাম কত কি জিজ্ঞেস করছিলাম, যে জামতলা পর্যন্ত 45 টাকা করে নেয় এরা, জয়নগর থেকে জামতলা। আবার ওখান থেকে এ পর্যন্ত মানে Kaikhali পর্যন্ত 25 টাকা করে ভাড়া নেয়।
Kaikhali টুরিস্ট স্পটের শুরুতে বেশ কিছু দোকান রয়েছে পরপর সাজানো। প্রথমে কাঁকড়ার দোকান দেখলাম, এবারে এপারে দেখুন এগুলো পেয়ারার দোকান রয়েছে। আর এদিকে আমরা রয়েছে, পাকা বেল রয়েছে, মাসিমাও কাঁকড়া নিয়ে বসে আছে। এই কাঁকড়াগুলো এখান থেকে কিনলে একটু সস্তা হয়। আর কাঁকড়া যখন কিনবো তখন দরদাম করবো, তখন একটু দেখবেন কেমন কি দাম পড়ছে এগুলো। পাশে দেখুন দেশি ডিম রয়েছে, এগুলো হাঁস অথবা মুরগির ডিম আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এগুলো সব এখানে পাওয়া যায় বেশ সস্তা দামে।
চলে এসেছি কৈখালীতে। এটা একটা ছোট টুরিস্ট স্পট। আমার চারিদিকে আপনারা সুন্দরবনের একটা অংশ দেখতে পাচ্ছেন। জাস্ট এটা নদী, ভাগীরথী গঙ্গার নদীর শেষ বদ্বীপ অঞ্চল, আর জাস্ট ওপারটায় সুন্দরবন রয়েছে। আপনারা এখান থেকে বোট নিয়ে, যে বোটগুলো আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে আপনারা আরামসে 1-2 ঘন্টায় সুন্দরবন ঘুরে আসতে পারবেন। তার একটা রেট রয়েছে, সে রেটের চার্ট আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
বন্ধুরা, এখানে একটা ভাড়ার লিস্ট বা চার্ট রয়েছে দেখুন, যেটা Kaikhali থেকে ঝড়খালিতে নিয়ে যাওয়ার। এই যাওয়ার পথেই বোট আপনাদেরকে সুন্দরবনের বেশ কিছু অংশ দেখিয়ে তবে ঝড়খালির ব্যাঘ্র প্রকল্পে নিয়ে যাবে। আর সেখানে গেলে আপনারা কুমির, হরিণ, বাঘ এই সমস্ত কিছু দেখতে পাবেন। আর এই সম্পর্কে আমার একটা ভিডিও বানানো রয়েছে, যার কিছু অংশ আমি এখন দেখাচ্ছি, আর এই ভিডিও লিঙ্ক আমি সম্পূর্ণ ভিডিও শেষে দিয়ে দেবো।
অজস্র পাখির ডাক শুনতে পাবেন এখানকার ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে। তার সঙ্গে দেখতে পাবেন চিতল, হরিণ, কুমির আর পৃথিবী বিখ্যাত সেই রয়্যাল বেঙ্গল টাইগারকে। সুন্দরবনের শ্বাসমূল ঠেসমূলের অ্যাকচুয়াল গাছগুলো দেখুন, একদম খুব সুন্দর লাগছে। সুন্দরবনের কুমির দেখুন বন্ধুরা, সাইজটা জাস্ট দেখুন, আ করে জলের দিকে তাকিয়ে আছে। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ঝড়খালিতে। কলকাতার খুব কাছে থাকা এই Kaikhali, এই জায়গাটা সাধারণ ভ্রমণ পিপাসু মানুষের কাছে অনেকটাই অজানা, তবে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য লুকিয়ে রয়েছে এই কৈখালিতে। এবং আপনারা একদিনেই কলকাতা থেকে এসে আবার Kaikhali ঘুরে আরামসে কলকাতায় ফিরে যেতে পারবেন। সম্পূর্ণ ডিটেলস থাকলে এই ভিডিওতে। কৈখালিতে নদীর পাড়ে বৌদির হোটেল রয়েছে, আর সেই হোটেলে এখন আমরা খাওয়া দাওয়া করব, দুপুরের লাঞ্চ সারবো এখানে। দেখি এখানে কি পাওয়া যায়, আর সেক্ষেত্রে খাওয়ার কি চার্ট রয়েছে দেখুন। এটা হচ্ছে বৌদির হোটেল, অলরেডি বেশ কয়েকজন খেতে বসেছে, এবার আমরা খাবো এখানে। আর কি খাবারের কি রেট রয়েছে সেটাও আপনাদেরকে জানাচ্ছি।
দেবো দেবো সব দেবো। এত টাকা
এই যে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, সুন্দর চচ্চড়ি চলে এসছে, আর কি কি এসছে?
শাকটা খাওয়া
হ্যালো, ও শাক।
মুছে দিচ্ছেন।
বিশ্বেশ্বর কেমন খাওয়া হচ্ছে? মাছটা আসবে এবার, তাই তো পঞ্চম? আরে বাস, খাওয়ার কোয়ালিটি কেমন, ভালো আছে?
জায়গা খাবার বেশ ভালো করে।
হ্যাঁ, আমি এখন এই যে আমার থালা রেডি রয়েছে, মাছটা আসুক দেখি।
এটা ভালো মাছ না,
এ দেখো পুরো নদীর মাছের একদম ডিশ রেডি করে সাজিয়ে দেওয়া রয়েছে, যেটা এখান থেকে খেতে চাইবো সেটা খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। এটা কি কি মাছ আছে এখানে একটু বলুন, এখানে কি কি মাছ আছে?
হ্যাঁ, এটা আছে ভোলা আছে, গুড়জালি আছে, আচ্ছা ছেলে মাছ আছে, এটা আছে
এটা কি কি মাছ আছে এখানে? ইলিশ আছে, আর কি আছে?
ইলিশ আছে, লাউ কলি বলে কাজল গৌরী মাছ যেটা বলে।
আচ্ছা আচ্ছা, জমে খাওয়া, দারুন দারুন দারুন।
আচ্ছা
ভাই ভাই ব্যাপার কোনো অসুবিধা নেই। আমি হেডফোন খেয়ে ফেললাম।
দাদা বৌদির হোটেলে বড় বড় ভোলা, আর এটা হচ্ছে কি মাছ? গুরজালি। বড় বড় ভোলা আর গুরজালি, এই যে সাইজটা জাস্ট দেখুন। হ্যাঁ, অসাধারণ টেস্টি ছিল তরকারিগুলো, বা এই ভোলা মানে একটু খেয়ে দেখলাম, দারুণ টেস্ট এগুলো খেতে।
একটু ভাত।
আর কৈখালিতে বৌদির হোটেলে আপনারা খেলাম, দারুণ খাবারের টেস্ট ছিল। তাই বৌদিকে কয়েকটা জিনিস জিজ্ঞেস করব। আচ্ছা বৌদি, এখানে কি কি খাবার পাওয়া যাবে?
নদীর মাছ পাওয়া যাবে, পুকুরের মাছ পাওয়া যাবে।
আর নদীর মাছ কি কি পাওয়া যাবে একটু তাই বল।
নদীর নদীর যখন যেতে পাই, মানে ভোলা পেতে পারি, লাউ পলি, মানে ইলিশ, ভেটকি, ভাঙন, সবকিছু, গুরজা আলি,
আচ্ছা, এগুলো নদীর মাছ পাবো। আর দাম কেমন থাকে বলুন একটু?
এখানে নদীর ট্যাংরা মাছ।
নদীর মাছ যেগুলো গুড়জালি বললেন, ভোলা বললেন, এগুলোর দাম কেমন থাকে?
এমনি নদীর মাছ বা 120 টাকা থেকে শুরু করে এখন 200 টাকা অবধি আছে।
আচ্ছা
এবার বুঝতে পেরেছো? ইলিশ হলে 200 টাকা নেবো,
আচ্ছা, আর গুড়জালি
গুরজা আলি হলে 140 টাকা, ভোলা হলে 120 টাকা।
আর ভোলা? আচ্ছা, এছাড়া মাংস বা এমনি দেশি?
এবার মাংস ভাত হলে 140 আছে, দিশি দিশি হলে 170।
আচ্ছা, আর এমনি পোনা মাছ, কাতলা মাছ যেমন?
হ্যাঁ, এবার পোনা মাছ ভাত 80 টাকা, কাতলা মাছ হচ্ছে 120 টাকা।
কাতলা মাছ। আচ্ছা, আর মোটামুটি এখানে খাবার কি সবসময় পাওয়া যাবে আসলে?
সবসময় আগে একটু ফোন করলে আমার কাছে আরো ভালো হয়, খাবারটা আরো মানে
আচ্ছা ঠিক আছে, আপনারা ফোন নাম্বার তো দেখতে পাচ্ছেন, বৌদির হোটেলের ফোন নাম্বার। এই নম্বরে একটু ফোন করে দেবেন যে আপনারা কতজন আসছেন আর কখন খাবেন, তাহলে বৌদির খুব সুবিধা হবে, তাই তো?
আমার সুবিধা হবে। মানে আমার রাঁধতে মানে ভালো রান্না আরো শুদ্ধ করে রান্না করি। তো ধরো চলতি রান্না ধরো এসে গেল, তখন তো খেতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আর অর্ডার একটু ফোনে বলে দিলে
আচ্ছা, একটু ফোনে বলে দিলে সুবিধা হয়।
আমাকে মানে অর্ডার দিলে আরো ভালো রান্না হয়ে যাবে।
আমরা 10-12 জন যাচ্ছি।
হ্যাঁ, আমরা 10-12 জন যাচ্ছি, ফোনে বলে দিলাম।
খাসি হবে, খাসির মাংস অর্ডার দিলে হবে, মুরগির মাংস অর্ডার দিলে হবে, দেশি মুরগি অর্ডার দিলে হবে, সবই হবে।
আচ্ছা আচ্ছা, যাক, অর্ডার দিলে একটু সুবিধা হবে, আপনি নিজে রান্না করে গুছিয়ে রাখতে পারবেন।
নাহলে আমি করে রাখি কিছু কিছু, কিছু কিছু করে রাখি,
আচ্ছা, এমনি আপনারা আসলে রান্না যেমন পাবেন, আর না হলে অর্ডার দিলে ভালো হয় আর কি, গুছিয়ে রান্নাটা আর।
আরো ভালো হবে, মানে যা রান্না করে তার থেকে আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you so much. হ্যাঁ, বৌদির হাসি। বন্ধুরা, সুন্দরবনের একটা অদ্ভুত ফল যেটা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাগেশ্বর ফল। হ্যাঁ, এই নাগেশ্বর ফলটা হচ্ছে দেখুন কি সুন্দর, মানে এটা একদম সুন্দরবনের গভীরে এই ফলগুলো পাওয়া যায়। আর এটা বৌদির হোটেলে ঢোকার শুরুতেই আমি দেখলাম এই ফল গাছ রয়েছে। দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমরা কৈখালীতে নদীর পাড়ে ঘুরছি, দারুণ লাগছে পরিবেশটা। আর পাশাপাশি প্রচুর দোকান রয়েছে, বা তার অর্থ এখানে প্রচুর টুরিস্ট এসে নদীর পাড়ে তারা যখন ঘুরে ঘুরে দেখে তখন এই সমস্ত দোকানগুলো থেকে তারা অনেক কিছু কেনাকাটা করে। হ্যাঁ, দারুণ লাগছে না পঞ্চম? কেমন লাগছে ভাই? ভালো লাগছে? বিশি স্যার?
ভালোই লাগছে।
জাস্ট আমার পাশে দেখুন সুন্দরবনের যে বিভিন্ন গাছগুলো আছে তার একটা অংশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, শহরের কোলাহল থেকে একদম নির্জন নিস্তব্ধ সুন্দরবনের একেবারে প্রান্তিক অঞ্চল, আর জাস্ট ওপারটাতেই সুন্দরবন রয়েছে। সেখানে একটু ঘুরে যাওয়ার জন্য দারুণ একটা পরিবেশ, দারুণ একটা দিন আপনাদের কাটবে। যদি সত্যি একবার Kaikhali থেকে আপনারা ঘুরে যান, একটা ভালো স্মৃতি আপনাদের থাকবে। আর এক্ষেত্রে সুন্দরবন থেকে আপনারা একদিনেই এসে এখানে ঘুরে আবার ফিরে যেতে পারবেন। বন্ধুরা, Kaikhali থেকে এই ছোট বোট আমরা এখানে উঠেছি, এটা 30 টাকা করে নেয়। সুন্দরবনের বেশ কিছু জায়গা ঘুরিয়ে আবার আপনাকে Kaikhali ঘাটে পৌঁছে দেবে। আর পাশের দেখুন, এটা 1300 টাকা করে ভাড়া নেয়। এটাও সুন্দরবনের বেশ কিছু জায়গা ঘুরিয়ে আপনাকে পৌঁছে দেবে। এটা রিজার্ভ করতে হবে।
এটা আপনাদের রিজার্ভ করতে হবে, আর এটা জোন প্রতি ভাড়া নেয়, যেটা ছোট বোট সেটা জোন প্রতি ভাড়া নেয়।
মাত্র 1300 টাকা দিয়ে এই বোটটাকে ভাড়া করা হয়েছে। এই বোটটা সুন্দরবনের বেশ কিছু জায়গা ঘোরাবে, ঘুরিয়ে ঝড়খালির ব্যাঘ্র প্রকল্পে নিয়ে যাবে, ঝড়খালি সম্পূর্ণ কিছু দেখাবে, দেখানোর পর আবার এই বোটটা কৈখালির ঘাটে ফিরে আসবে।
বন্ধুরা, নদীর বুক চিরে আমাদের ছোট নৌকা এগিয়ে চলেছে সুন্দরবন জঙ্গলের দিকে। আর এই দৃশ্যটা অসাধারণ সুন্দর লাগছে, দারুণ লাগবে। আপনারা এখানে আসলে এই যে এনজয়মেন্ট, এটা থেকে বঞ্চিত হবো একদমই হবেন না। এটা দারুণ একটা দারুণ অ্যাডভেঞ্চার লাগবে আর খুবই সুন্দর লাগছে। আর বন্ধুরা, যে কাকা আমাদের বোট চালাচ্ছেন, এই কাকার একটা ট্রাভেল এজেন্সি আছে, রুকসানা ট্রাভেল, যার ফোন নম্বর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে এই নম্বরে ফোন করে আপনারা এখান থেকে বড় বড় লঞ্চ বোট ভাড়া করে সুন্দরবন ঘুরতে যেতে পারবেন। আর না হলে সুন্দরবন ঘোরার জন্য চলে আসুন কৈখালীতে। আর কৈখালীতে আসার পরে এই বোট তো রয়েছে, বোটে কাকা রয়েছে সুন্দরবন ঘোরানোর জন্য। মাত্র 30 টাকা করে জনপ্রতি নেওয়া হয়, সেই 30 টাকাতেই সুন্দরবন ঘুরতে পারবেন আপনারা।
সুন্দরবনের এই কৈখালির প্রকৃতি ও পরিবেশ খুবই সুন্দর, মনোমুগ্ধকর। চারিদিকে সুন্দরবনের শ্বাসমূল ঠেসমূলের এক জঙ্গল দ্বারা ঘেরা। এর সাথে এখানে আসলে আপনারা দেখতে পাবেন মানে বড় বড় চওড়া নদী, আর এর সাথে যে সুন্দরবনের গাছগুলো রয়েছে সেগুলো হলো বান, কেওড়া, গরান, সুন্দরী, গেওয়া, গলপাতা জঙ্গল, আর তার সাথে রয়েছে পাখির ডাক। আর যদি আপনার ভাগ্যে থাকে তাহলে সুন্দরবনের সব থেকে বড় নোনা কুমির এই নদীতে ভাসতে দেখবেন আপনারা। আর প্রধানত শীতকালে এখানে পরিযায়ী পাখিদের বেশ ভিড় হয়, মানে যেটা ফটোগ্রাফারদের জন্য একটা স্বর্গরাজ্যের মতো। যে ছোট নৌকাতে আমি ভ্রমণ করছি, কৈখালির ফেরিঘাট থেকে এই ছোট নৌকাগুলো 30 টাকাতে দেউলবাড়ি দেবীপুরে আসে। এই আসার জার্নিটা বেশ সুন্দর। যদি আপনি 1300 টাকার বোট বা লঞ্চ ভাড়া না করেন তাহলে মাত্র 30 টাকা করে দিয়ে এই ফেরিতে আসার সময় এই নদী নালা ও খাঁড়ি, জেলেদের মাছ ধরার দৃশ্য, সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য সবটাই এই ভ্রমণের সময় আপনি এনজয় করতে পারবেন। এই কৈখালিতে খুব একটা বেশি থাকার হোটেল বা গেস্ট হাউস নেই। এখানে দুটি গেস্ট হাউসের ঠিকানা দিয়ে দিলাম, যেখানে খাওয়া ও থাকার সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে। প্রথমটা দেখুন নেচার রিট্রেট রিসর্ট, যার ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা হলো আপনজন গেস্ট হাউস, এটারও ফোন নাম্বার আমি নিচে দিয়ে দিলাম। এখানে আপনারা 800 থেকে 1000 টাকার মধ্যে রুম ভাড়া পেয়ে যাবেন, আগে থেকে যোগাযোগ করে নেবেন।
এখানে দেখুন কাঁকড়াগুলো রয়েছে, দেখুন কি বড় বড় সাইজের কাঁকড়া, 250 গ্রাম ওজনের একটা কাঁকড়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এই কাঁকড়াগুলো নিয়ে কলকাতাতে ফিরতে পারবেন। দারুণ দারুণ। 300 গ্রাম ওজন আছে, তো ওটা 300-র ওপরে আছে। বড় বড় সাইজের কাঁকড়া দেখুন, এখান থেকে কিনলাম আমরা মাত্র 200 টাকা করে নিয়েছি, পুরো 200 টাকা করে কাঁকড়া। আর আরো ছোট ছোট কাঁকড়া যেগুলো আছে সেগুলো 100 টাকা, 100 টাকা করে। এই যে এগুলো হচ্ছে 100 টাকা করে রয়েছে।
হবে ফের ভালো।
আমরা চারজনে বাড়ি ফেরার সময় এখান থেকে প্রায় 7 কিলো কাঁকড়া নিয়েছিলাম। এছাড়া পাশাপাশি দেখছিলাম সুন্দরবনের টাটকা মধু আর দেশি হাঁস মুরগির ডিম বিক্রি হচ্ছে। চাইলে আপনারা এগুলো এখান থেকে আনতে পারেন বাড়িতে ফেরার সময়।
দাদা, মাছ ধরার নৌকা, মাছ ধরতে যাবেন না আপনারা? জাল পাতা রয়েছে, জাল তুলতে যাবেন? আচ্ছা।
বন্ধুরা, এই ছিল আজকের সুন্দরবনের প্রান্তিক অঞ্চল Kaikhali ভ্রমণ। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আমি প্রভাত খুব শীঘ্রই নিয়ে আসবো আরও এক নূতন ভ্রমণ যাত্রার গল্প নিয়ে। Till then, take care, keep smiling and keep exploring with us. Adios.